20,000 টাকা যদি আপনি মাল করবেন, এ আইশ্যাডো ল্যাপটপ আমার তরফ থেকে গিফট। কিরকম মাল আছে দেখেন, ল্যাপটপ মানে ল্যাপটপ, মাত্র 3 টাকা।
বাহ
কালারিং কাজল মাত্র 5 টাকা পিস কিনা, 10 টাকা বিক্রি করবেন। দেখেন ব্লু হেভেনের কাজল মাত্র 50 টাকা। ব্লাশার এ দেখেন 42 টাকা, 45 টাকা, মাত্র 72 টাকা।
দর্শক বন্ধুরা,
এ দেখেন গ্রিন টি লিপস্টিক 3.5 টাকা। এ দেখেন 10 টাকা। এ দেখেন মাত্র 35 টাকা।
করেন।
যেরকম কালার বডি দেখছেন সেরকম কালার আছে। লিকুইড লিপস্টিক মাত্র 30 টাকা। এ দেখেন হুডা বিউটি ম্যাট মাত্র 30 টাকা, 70 টাকা, 3 টাকা কিনা 5 টাকা বিক্রি, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা
আনব্রেকেবল, এটা ভাঙবে না, মাত্র 15 টাকা পিস কিনা। তারপরে হেয়ার ব্যান্ড দেখেন, মাত্র 2 টাকা পিস কিনা। 72 পিস আছে, 72 পিসের দাম হচ্ছে মাত্র 30 টাকা, মাত্র 1 টাকা 4 আনা পিস কিনা পড়বে। 10টা দোকান ঘুরে আপনি যা মাল নেবেন, আপনাদের আশীর্বাদ থেকে ডায়মন্ড ওশিয়ান মধ্যে একটা ছাতের নিচে অল আইটেম আপনি পেয়ে যাবেন।
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
তো দাদা এর আগেও তো আপনার একটা ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমরা হচ্ছে জুয়েলারি দেখিয়েছিলাম, বিভিন্ন টাইপের জুয়েলারি, তাই নয়?
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো আমাদের যারা দর্শক বন্ধু, আমি ভিডিওর শুরুতেই দর্শক বন্ধুদেরকে বলছি, তো দাদার দোকানের এই যে জুয়েলারি ভিডিওর হচ্ছে ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সেই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন।
অবশ্যই।
তো দাদা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনি কি দেখাতে চাইছেন?
দেখেন লাস্টটা ভিডিও যা করেছিলাম ভালো রেসপন্স পেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হুম
ওর মধ্যে মানে কসমেটিক হেয়ার অ্যাক্সেসরিজ আইটেমটা কভার করতে পারলাম না, আর একটা ভিডিওতে তো সব মাল দেখানো সম্ভব না, তাই ওটা ভিডিও জুয়েলারি সেপারেট ভিডিও ছিল।
হ্যাঁ, সম্ভব না।
এর মধ্যে এই ভিডিওর মধ্যে কসমেটিক চেষ্টা করব, কসমেটিকের সব আইটেম দেখাবো, হেয়ার অ্যাক্সেসরিজের সব আইটেম দেখাবো, আর যত পারবো মানে সিটি গোল্ডের যা চুড়ি টুড়ি আছে ও আইটেমটা দেখাবো। যা রয়ে গেল লাস্ট ভিডিওর মধ্যে, এই ভিডিওর মধ্যে কভার করতে জন্য চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
ওই
সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার নাম হচ্ছে ফাহিম আক্তার, আমার শপের নাম হচ্ছে ডায়মন্ড ওশিয়ান। আমার শপ কলকাতা বড় বাজার সিটি সেন্টার বিল্ডিং মধ্যে রয়েছে। সিটি সেন্টার বিল্ডিং মধ্যে 5 তলার মধ্যে আমার রয়েছে। হেঁটে আসতে হবে না, টেনশন করেন না, 5 তলায় হেঁটে আসতে হবে না। আমার বিল্ডিং এ 4টা লিফট রয়েছে, লিফট ধরে আসতে হবে। রুম নাম্বার 543, স্ক্রিনের নাম্বার রয়েছে। কোনো রকম কোয়েশ্চেন বা কোয়েরি থাকলে আপনি আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি সবার রিপ্লাই দেবো। যদি আপনি হাওড়া থেকে আসছেন, Dharmatala যাওয়ার বাস ধরবেন, যাই কোনো বাস যা Dharmatala যায় সেই বাস মধ্যে উঠবেন, বাসওয়ালাকে বলবেন কি বড় বাজার Tripal Patti নামবো, Tripal Patti নামবেন, আপনি আমাকে স্ক্রিনের নাম্বার ফোন করবেন, আমি এসে রিসিভ করে নেব।
হুম আচ্ছা
ঠিক এইরকম যদি আপনি শিয়ালদা থেকে আসছেন, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসবেন, সুরেন্দ্রনাথ কলেজ আছে, সুরেন্দ্রনাথ কলেজের সামনে অটো পাওয়া যায়, অটো 15 টাকা নিবে, অটো মধ্যে উঠবেন, অটোওয়ালাকে বলবেন কি বড় বাজার Tripal Patti নামবো, Tripal Patti মেন লোকেশন রয়েছে, Tripal Patti নামবেন।
হুম আচ্ছা
স্ক্রিনের নাম্বার হচ্ছে, আবার আমি রিপিট করে দিচ্ছি, 7003283990। একটা আরো নাম্বার রয়েছে 7044471596। আপনি আমাকে ফোন করবেন, আমি রিসিভ করে নেব।
আচ্ছা, তাই এই ভিডিওতে কি দেখাচ্ছেন?
এই ভিডিও মে কভার করব কসমেটিক, হেয়ার অ্যাক্সেসরিজ আর চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, শাখা, পোলা, বালা, Hair band, clip, guarder, side clip, baby clip, banana clip, etcetera etcetera.
আচ্ছা আচ্ছা সবকিছু।
কসমেটিক মধ্যে nail polish, lipstick, eyeliner, mascara, foundation, baby lipstick, makeup brush, XYZ যা কিছু আছে সব কিছু, ঠিক আছে।
বাহ, অনেক কিছু দাদা, লিস্ট প্রচুর। চলুন দেখতে দেখতে কথা বলি। তাহলে দাদা কি থেকে শুরু করছেন?
সব থেকে আগে আমি দেখাবো ফার্স্ট আইটেম কাজল, ঠিক আছে। এর রেট হচ্ছে মাত্র 3 টাকা, শুধুমাত্র 3 টাকা।
কাজল, বাহ, 3 টাকা করে, আর লেখা আছে 25 টাকা।
এমআরপি রয়েছে 25 টাকা। আর আপনি যেরকম পারেন 3 টাকা কিনলেন, এমআরপি 25 টাকা কাস্টমারকে দেখাবেন, এমনি নেবে।
হুম,
25 টাকা না দিলে 20 টাকা দিবে, 20 টাকা না দিলে 15 টাকা দিবে, 15 টাকা না দিলে 10 টাকা দিবে, 8 টাকা দিবে।
একদম।
তাও আপনি 3 গুণ 4 গুণ লাভ করতে পারবেন।
হুম হুম,
মার্জিন যা আছে, আপনার মুনাফা যা আছে, বেনিফিট আছে, ডবল ডবল হবে। ভিডিও একটা রিকোয়েস্ট আছে, ভিডিও পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। কাজের ভিডিও রয়েছে, আপনারও কাজ হবে, আমারও কাজ হবে। একটা আইটেম দেখালাম, তারপরে দেখাবো ব্লু হেভেন বাটি কাজল, ঠিক আছে।
আচ্ছা চলুন।
ব্র্যান্ডেড আইটেম আছে, অ্যামাজন ফ্লিপকার্ট মধ্যে গিয়ে দেখবেন এর রেটটা কত আছে।
বাহ, Blue heaven.
আপনার কিনা পড়বে 6 টাকা মাত্র, শুধুমাত্র 6 টাকা।
হুম,
এমআরপি 12 টাকা রয়েছে, 10 টাকা রয়েছে, আপনি বিক্রি করবেন। তারপরে একটা আরো আইটেম দেখাবো, নেক লাইনের কাজল।
আচ্ছা, বাহ,
এরটা কিনা হবে আপনার 5.5 টাকা পিস কিনা, এমআরপি 12 টাকা, 12 টাকা বিক্রি করবেন, তাও আপনার ডবল হবে।
5.5 টাকা,
এটা হলো। তারপরে আপনাকে দেখাবো অটো কাজল ব্ল্যাক হোয়াইট, এর কিনা পড়বে মাত্র 4 টাকা পিস, মাত্র 4 টাকা পিস কিনবেন, 10 টাকা বিক্রি করবেন।
মাত্র 4 টাকা। আচ্ছা
তারপরে একটা আরো আইটেম দেখেন, কালারিং কাজল, ঠিক আছে, মাত্র 5 টাকা পিস কিনা, 10 টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
ভিডিওটা ভালোভাবে দেখবেন কি রকম কি আপনার কিনা রেট হচ্ছে, কি রকম আপনি বিক্রি করবেন। 36 আওয়ার, 36 ঘন্টা আছে, বহুত ফেমাস আইটেম, আপনারা জানেন।
হুম, ফেমাস ফেমাস, প্রচুর ফেমাস।
মাত্র 84 টাকা, 7 টাকা পিস কিনা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা, আপনি যত পারেন আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এমআরপি এর মধ্যেও রয়েছে, দোকানে আসবেন দেখবেন।
আচ্ছা,
তারপরে দেখবেন আইব্রো পেন্সিল কাজল, ঠিক আছে, দেখেন আইব্রো পেন্সিল কাজল মাত্র 8 টাকা পিস কিনা, 96 টাকা ডজন, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে, আর দেখাচ্ছি না, ঠিক আছে।
ওকে
তারপরে আপনি দেখেন ব্লু হেভেনের কাজল মাত্র 50 টাকা, ঠিক আছে।
ওকে,
নেক লাইনের কাজল, ঠিক আছে, মাত্র 30 টাকা, ঠিক আছে।
হুম, ওকে,
একটা আরো ব্লু হেভেন মধ্যে কাজল রয়েছে 2X, দেখেন মাত্র 75 টাকা, ঠিক আছে।
75 টাকা করে
সব ব্র্যান্ডেড আইটেম আছে, চিন্তা করবেন না, ঠিক আছে। এই আইটেমটা হলো, এই আইটেমটা বাদ দিয়ে আবার চলে আসেন লিপ লাইনার, ঠিক আছে, মাত্র 8 টাকা পিস কিনা, মাত্র 8 টাকা পিস কিনা।
লিপ লাইনারে, মাত্র 8 টাকা। বাহ,
তারপরে একটা আরো আইটেম দেখেন 2 in 1, এক সাইডে পুরো ব্ল্যাক রয়েছে, এক সাইডে পুরো কালারিং রয়েছে, মাত্র 15 টাকা পিস কিনা, ঠিক আছে। এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে। একটা আরো লাস্ট আইটেম দেখিয়ে দিচ্ছি, এ দেখেন মাত্র 15 টাকা পিস কিনা, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে। তারপরে এখানে চলে আসেন আপনি মাস্কারা, আইলাইনার, মাস্কারা এসব পেয়ে যাবেন, মাত্র 12 টাকা পিস কিনা আছে, ঠিক আছে।
মাস্কারা, ওকে, হুম,
মাস্কারা আছে 12 টাকা পিস, আইলাইনার আছে 12 টাকা পিস, এটা হলে।
আচ্ছা,
তারপরে কালার গাল আইলাইনার মাস্কারা আছে, দেখেন মাত্র 20 টাকা। একটা খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন খুলে দেখলে আপনি বুঝতে পারবেন, দেখেন এ আছে মাস্কারা মাত্র 20 টাকা পিস কিনা। তারপরে আপনাকে এমআরপি দেখাচ্ছি, এর মধ্যে এমআরপি কত রয়েছে এ দেখেন 75, 75 টাকা এমআরপি রয়েছে, কিনা পড়ছে মাত্র 20 টাকা, কত লাভ করবেন।
হ্যাঁ, 75। হুম
এ হলো আইলাইনার মাস্কারা, এর মধ্যে কালার গালে দেখেন লিকুইড আইলাইনার আছে, ঠিক আছে।
হুম
তারপরে আপনি ব্লু হেভের লিকুইড ফাউন্ডেশন দেখে নিন, মাত্র 25 টাকা পিস কিনা পড়বে। এটাও খুলে দেখাবো, দেখেন 25 টাকা পিস কিনা, এমআরপি দেখেন 40 টাকা, 40।
হ্যাঁ, 40 টাকা।
3 বছর এর মধ্যে ডেট থেকে, ম্যানুফ্যাকচারিং ডেট থেকে 3 বছর পর্যন্ত এটা এক্সপায়ারি ডেট আছে, 3 বছর চলবে, সব কারেন্ট ডেটের মাল, চিন্তা নেই।
বাহ।
তারপরে একটা আরো দেখেন লিকুইড ফাউন্ডেশন, ওটা ছোট ছিল, এটা বড় হবে, এটা কিনা পড়বে 60 টাকা,
হুম। আচ্ছা, এটা 60 টাকা করে।
এমআরপি হবে 85 টাকা, 85, ঠিক আছে।
হ্যাঁ,
পুরো ডিটেলিং এখানে রয়েছে, চিন্তা করবেন না। এ হলো আরো এর মধ্যে ভ্যারাইটি রয়েছে, যদি আপনাকে কম দামের ফাউন্ডেশন লাগবে তো কম দামের ফাউন্ডেশন দিচ্ছি। এ দেখেন একটা আরো আইটেম এইচডি ফাউন্ডেশন মাত্র 27 টাকা, শুধুমাত্র 27 টাকা।
27 টাকা করে। বাহ,
যেরকম মাল লাগবে সেরকম মাল পাবেন আপনি, চিন্তা নেই। তারপরে আপনি একটা দেখেন লিকুইড সিন্দুর মাত্র 10 টাকা, ঠিক আছে।
10 টাকা করে। বাহ।
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই দেখেন আইলাইনার মাস্কারা আপনি পারসোনি পেয়ে যাবেন, মার্টিন পেয়ে যাবেন, এটা 8 টাকা পিস কিনা, এটা ছোট আছে 5 টাকা পিস কিনা, সব রকম এর মধ্যে আপনি আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ
লিকুইড সিন্দুর দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
তারপরে রোজ ওয়াটার দেখে নিন, গোলাপ পানি 10 টাকা পিস কিনা,
10 টাকা করে মাত্র।
10 টাকা পিস কিনা, এমআরপি দেখেন 40 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, 40 টাকা।
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে, ঠিক আছে। আর দেখাচ্ছি না, অনেক কিছু কভার করার আছে। তারপরে আপনাকে দেখাবো আই শ্যাডো, হাইলাইটার, ব্লাশার।
বলুন।
এ দেখেন 42 টাকা আই শ্যাডো একটা।
বাহ
তারপরে আপনি দেখেন আই শ্যাডো একটা 45 টাকা,
বাহ, 45 টাকা।
ঠিক আছে, 45 টাকা,
আচ্ছা, বাহ,
60 টাকা,
এটা 60 টাকা।
শুধুমাত্র 60।
বাহ বাহ,
তারপরে একটা আরও আইটেম দেখেন 55 টাকা, 55 টাকা।
কালারগুলো তো অপূর্ব আছে প্রত্যেকটা।
তারপরে এ দেখেন একটা আরও আইটেম দেখেন মাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা।
60 টাকা মাত্র।
আই শ্যাডো দেখবেন তো আই শ্যাডো দেখাতে গেলে এটাও শেষ হবে না, এত ভ্যারাইটি রয়েছে।
বাহ,
একটা আরও আইটেম দেখেন আই শ্যাডো মাত্র 72 টাকা, প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে।
দেখুন দর্শক বন্ধুরা। বাহ।
আই শ্যাডো হলো একটা আইফোন আই শ্যাডো দেখেন, আইফোন
হুম। বাহ,
180 টাকা, পুরো আইফোনের আছে, ঠিক আছে।
দারুণ।
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পাবেন। আই শ্যাডো 42 টাকা থেকে আরম্ভ আছে, 200 টাকা পর্যন্ত আই শ্যাডো পাবেন। যেরকম আই শ্যাডো লাগবে সেরকম আই শ্যাডো পাবেন, ঠিক আছে। তারপরে দেখেন কনসিলার,
বাহ
কম দামের লিকুইড কনসিলার লাগলে লিকুইড কনসিলারও পাবেন। তারপরে দেখেন ব্লাশার
বাহ,
ঠিক আছে। তারপরে দেখেন হাইলাইটার,
সব দারুণ দারুণ জিনিস তো দাদা,
তারপরে দেখেন একটা আরো হাইলাইটার,
মানে কত রকম ভ্যারাইটি দেখুন দর্শক বন্ধুরা।
সব পাবেন। ভিডিওটা পুরো দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক কিছু দেখাবো, বুঝতে পারবেন আপনারা আমার দোকানে কি রয়েছে কি রয়েছে না।
ঠিক আছে,
একটা এ মাল দেখেন, সব রকম মাল পাবেন, ঠিক আছে।
বাহ,
একটা আরো দেখাচ্ছি, দেখেন ফ্যান্সি আইটেম দেখাচ্ছি, ভিডিওটার সঙ্গে থাকবেন, সব কিছু দেখাবো, কেটে দিন। তারপরে একটা আরো দেখে নিন, পুরো ল্যাপটপ
ওয়াও, কি অপূর্ব, কত রকম কালার,
দেখছেন মাল, ল্যাপটপ আছে পুরো। এটা যদি আপনারা 20,000 টাকা মাল করবেন আমার থেকে, এটা আমার তরফ থেকে গিফট।
অসাধারণ।
অনেক, হ্যাঁ অনেক ভালোবাসা পেয়েছি, আপনারা আছেন তাহলে আমি আছি, আপনারা না থাকলে আমি কিছু না।
এটা
তো 20,000 টাকা যদি আপনি মাল করবেন, এ আইশ্যাডো ল্যাপটপ আমার তরফ থেকে গিফট, ভালোবাসার মধ্যে।
আরেকবার দেখিয়ে দিন দাদা।
একটা আরো দেখেন, একবার আরো দেখেন কিরকম মাল আছে, দেখেন ল্যাপটপ মানে ল্যাপটপ, প্রচুর কালেকশন পাবেন, কালেকশনের কোনো কমি নেই।
বাহ, ঠিক আছে।
ভিডিওতে সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন, সবকিছু দেখাবো। তারপরে আপনি লিপস্টিক মধ্যে চলে আসেন, দেখেন গ্রিন টি লিপস্টিক 3.5 টাকা, ঠিক আছে, 10 টাকা বিক্রি করবেন।
হুম,
তারপরে আপনি একটা দেখেন পিঙ্ক ম্যাজিক, সবই জানে, 84 টাকা, ঠিক আছে।
পিঙ্ক ম্যাজিক, একদম সবাই জানে।
একটা আরো আইটেম দেখে নিন, ডিলাক্স নতুন এসছে, 7 টাকা, ঠিক আছে।
7 টাকা করে। বাহ,
তারপরে ক্রেজি লিপ 10 টাকা, ঠিক আছে।
ওকে।
প্রচুর এর মধ্যে ভ্যারাইটির, এটা কমা দামের মাল দেখাচ্ছি।
হুম হুম হুম,
একটা দেখেন 2.5 টাকা, ঠিক আছে।
বাহ,
এবার চলে আসেন ফেন্সি মধ্যে, এর মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে, সবটা দেখাতে পারবো না।
সম্ভব না।
এবার ফেরাই ফেন্সি মধ্যে চলে আসেন, দেখেন 10 টাকা, শুধুমাত্র 10, ঠিক আছে।
এটা 10 টাকা করে। বাহ,
একটাই আইটেম দেখেন মাত্র 10 টাকা, অ্যালোভেরা, ঠিক আছে।
এটাও 10 টাকা করে। বাহ
তারপরে একটা মাল দেখেন 18 টাকা, ঠিক আছে।
বাহ,
তারপরে এ মাল দেখেন 15 টাকা,
সব প্রচুর ভ্যারাইটি।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ, ভিডিওতে সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন, অনেক কিছু দেখাবো। এ হলো।
চলুন,
তারপরে আপনি চলে আসেন নিউড শেড মধ্যে, এ দেখেন মাত্র 35 টাকা, যেরকম কালার বডি দেখছেন সেরকম কালার আছে, 35।
35 টাকা করে। আচ্ছা,
এ দেখেন মাত্র 35, ঠিক আছে।
ওকে,
তারপরে একটা দেখেন 35 টাকা, 35 টাকা, চকলেট ফ্লেভার।
এটাও 35 টাকা।
এ দেখেন রেড ভেলভেট, এটা জানি না কিরকম আপনি ভিডিও দেখছেন, কিরকম দেখা যাচ্ছে, যখন দোকানে আসবেন দেখবেন, স্মেল করবেন, পুরো চকলেট ফ্লেভার আসবে আপনাকে, মাত্র 35 টাকা, ঠিক আছে।
বাহ বাহ,
এর মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে, দু চারটা আইটেম আরো দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন কি মাল আছে দেখেন, এটা ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে।
দেখুন দর্শক বন্ধুরা, কি অপূর্ব।
এটা খুলে দেখিয়ে দিচ্ছি, ওয়াটার প্রুফ মানে ওয়াটার প্রুফ, কোয়ালিটি দেখেন,
বাহ,
ব্যাপক মাল আছে, মাল দেখবেন মন খুশ হয়ে যাবে। আরো ভ্যারাইটি এর মধ্যে রয়েছে, আর দেখাচ্ছি না, অনেক কিছু করার আছে, কভার করার আছে। তারপর একটু লিকুইড দেখেন, লিকুইড লিপস্টিক মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
এর মধ্যেও মানে 10টা সেট পাবেন। হুডা বিউটি দেখেন, হুডা বিউটি মাত্র 30 টাকা।
বাহ
দেখেন একটা আরো আইটেম দেখে নিন এর মধ্যে, দেখেন হুডা বিউটি ম্যাট মাত্র 30 টাকা।
বাহ,
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে। আরো ফ্যান্সি মাল দেখাচ্ছি, আরো ফ্যান্সি লাগলে আরো ফ্যান্সি হবে। তারপরে একটা আইটেম দেখেন মাত্র 35 টাকা।
অসাধারণ,
লিপস্টিক দেখাবো, লিপস্টিকই শেষ হবে না, এত ভ্যারাইটি রয়েছে।
প্রচুর কালেকশন তো।
তারপরে একটা মাল দেখেন মাত্র 50 টাকা, লিপ গ্লস,
দেখি, বাহ,
ঠিক আছে। তারপর একটা আরো আইটেম দেখেন, কিস বিউটি,
কিস বিউটি, দারুণ প্রত্যেকটা জিনিস কিন্তু। কত করে দাদা এটা?
যে 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা দাদা।
মাত্র 50 টাকা।
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে। একটা এ মাল দেখে নিন 55,
বাহ
ঠিক আছে। আরো ভ্যারাইটি দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। একটা আরো মাল দেখেন, এটা একদম ব্র্যান্ড নিউ মাল, মাত্র 50 টাকার মধ্যে আইটেম দেখবেন,
বাহ, অসাধারণ,
ঠিক আছে। প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে। আরো দেখাচ্ছি, এ দেখেন 70 টাকা।
বাহ, প্রচুর ভ্যারাইটি কিন্তু দর্শক বন্ধুরা দেখুন, শুধু দেখুন, দেখুন শুধু।
যেরকম মাল খুঁজবেন সেরকম মাল পাবেন, ভ্যারাইটির কোনো কমি নেই। একটা আরো আইটেম ব্র্যান্ড নিউ আইটেম খুলে দেখাচ্ছি আপনাকে, কাটেন তো দাদা। দেখেন একটা আরো আইটেম দেখেন, লিপ গ্লস 70 টাকা মাত্র।
এটা কি আছে? এটাও লিপ গ্লস।
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও পাবেন, ঠিক আছে।
বাহ,
তারপরে একটা দুটা আরো আইটেম দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই মালটা দেখেন মাত্র 45 টাকা, 45, ঠিক আছে।
45। বাহ,
বহুত ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটির কোনো কমি নেই, দেখাতে যাবো ভিডিও শেষ হবে না। তারপরে নেল পলিশ মধ্যে চলে আসেন, নেল পলিশ দেখেন মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
15 টাকা করে।
তার পাশে দেখেন এটা মালটা 20 টাকা।
আচ্ছা,
লিপস্টিক আমার নেল পলিশ আমার থেকে মানে 6 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, দেখেন মাত্র 6 টাকা, শুধুমাত্র 6, ঠিক আছে।
6 টাকা থেকে। বাহ, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে পুরো রেড চেরি মেরুন পেয়ে যাবেন। তারপরে আপনাকে কালারিং লাগবে, আপনি কালারিং পেয়ে যাবেন, সব রকম মাল পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে।
বাহ,
6 টাকা থেকে স্টার্ট আছে, 6 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, সব রকম মাল আছে, ঠিক আছে।
সব রকম আছে।
সবটা দেখানো সম্ভব না, যত তো পারলাম দু চারটা আরো আইটেম দেখলে দেখিয়ে দেবো।
একদম না, একদম। তাহলে দাদা নেক্সট কি দেখাচ্ছেন?
কসমেটিক মধ্যে যত পারলাম দেখালাম, ঠিক আছে। একটু আমাকে হেয়ার অ্যাক্সেসরিজও কভার করতে হবে, তো সব থেকে আগে এটা দেখাবো। মাত্র 3 টাকা, এ আনব্রেকেবল আছে, লাইলন আছে, 3 টাকা কিনা 5 টাকা বিক্রি।
আচ্ছা,
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর বড়টা দেখেন মাত্র 5.5 টাকা পিস কিনা পড়বে, এসব লাইলন আছে, ঠিক আছে।
5.5 টাকা করে।
একটা বাক্সের মধ্যে 23 পিস থাকে, সব কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, 23 পিস।
এর মধ্যেও ডিজাইন অনেক পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখালাম, দেখেন দুটো ডিজাইন, এর মধ্যেও 40-50 খানা ডিজাইন পেয়ে যাবেন। তারপরে ম্যাট মধ্যে দেখেন,
ম্যাটেরটা তো অপূর্ব লাগছে, বিভিন্ন কালার।
হ্যাঁ এর মধ্যে বহুত ডিজাইন আছে। একটা আরো ম্যাট দেখে নিন, কি নিবেন 5 টাকার মধ্যে বলেন?
বাহ,
আরামসে হেসে খেলে 10 টাকা বিক্রি হবে। এটা হলো। তারপরে এসে যান আনব্রেকেবল মধ্যে মাঝারি মাঝারি সাইজে 10 টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা,
এটা আনব্রেকেবল মানে আনব্রেকেবল, ঠিক আছে? দেখেন মাত্র 10 টাকা পিস কিনা পড়বে, আনব্রেকেবল, ঠিক আছে?
বাহ,
তারপরে দেখেন মাত্র 10 টাকা পিস, আনব্রেকেবল, এটা ভাঙবে না, ঠিক আছে?
দেখুন,
মাত্র 10 টাকা পিস কিনা, বহুত ডিজাইন রয়েছে, ঠিক আছে? মাত্র 10 টাকা পিস কিনা, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে?
বাহ, <chuckles> প্রচুর প্রচুর,
এই দেখেন মাত্র 10 টাকা পিস কিনা,
আর খুব সুন্দর কালেকশন কিন্তু প্রত্যেকটা জিনিসের।
কালেকশন শেষ হবে না। এই দেখেন মুঠা মাত্র 10 টাকা পিস কিনা, 120 টাকা ডজন, আরামসে 20 টাকার মধ্যে হেসে খেলে বিক্রি হবে, ঠিক আছে?
বাহ
একটা বাটারফ্লাইও দেখে নিন আপনারা, মাত্র 10 টাকা পিস কিনা, বহু ডিজাইন এর মধ্যেও রয়েছে, ঠিক আছে?
বাহ,
তারপরে বড় মধ্যে চলে আসেন, মাত্র 15 টাকা পিস কিনা, ঠিক আছে?
আচ্ছা,
এর মধ্যে বহু ডিজাইন রয়েছে, দেখেন মাত্র 15 টাকা পিস কিনা, কি নেবেন 15 টাকার মধ্যে বলুন?
বাহ, ফুলটাই তো অপূর্ব লাগছে ব্ল্যাক হোয়াইটে।
ব্ল্যাক হোয়াইট, ঠিক আছে? এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখেন মাত্র 15 টাকা পিস কিনা, ডিজাইন বহুত রয়েছে, মাত্র 15 টাকা পিস কিনা, ঠিক আছে?
বাহ, হুম হুম হুম,
আরো বহুত ডিজাইন রয়েছে, আপনি দোকানে ভিজিট করুন, শপে ভিজিট করুন, সব রকম কালেকশন দেখাবো। মাত্র 15 টাকা পিস কিনা। তারপরে আসবো হেয়ার ব্যান্ড মধ্যে, ঠিক আছে? হেয়ার ব্যান্ড মধ্যে 3 টাকা থেকে আরম্ভ হয়ে যায়, মাত্র 3 টাকা থেকে আরম্ভ হয়ে যায়।
মাত্র 3 টাকা।
একটু এক্সক্লুসিভ মাল দেখাচ্ছি আপনাকে, দেখেন মাত্র 18 টাকা পিস কিনা, সব কালার পাবেন এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন গোলাপ, ঠিক আছে, 18 টাকা পিস কিনা।
বাহ,
পালাক 18 টাকা পিস কিনা।
পালাকের,
ডিজাইন বহুত রয়েছে এর মধ্যেও, সবটা তো দেখানো সম্ভব না। এটা দেখেন মাথা পাট্টি 18 টাকা পিস কিনা, ঠিক আছে?
বাহ,
ডিজাইনের মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে, এর মধ্যে শেষ নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে হেয়ার ব্যান্ড দেখেন, মাত্র 2 টাকা পিস কিনা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা আসবে।
2 টাকা করে,
2 টাকা পিস কিনা, আরামসে 5 টাকা বিক্রি হবে। তারপরে এটা একটাই মাল দেখেন, 6 টাকা পিস কিনা, 6 টাকা।
এটা 6 টাকা করে। দেখুন দর্শক বন্ধুরা কি সুন্দর,
ডিজাইন বহুত ভালো রয়েছে ম্যাট মধ্যে,
ম্যাটের মধ্যে দারুণ লাগছে কিন্তু।
ঠিক আছে? তারপরে একটা মাল দেখেন, 9 টাকা পিস কিনা, ঠিক আছে?
9 টাকা, বাহ,
এ দেখেন 8 টাকা পিস কিনা।
ওকে,
প্রচুর ভ্যারাইটি এর মধ্যেও রয়েছে, সবটা দেখাতে পারবো না, অল্প চুড়ি দেখাবো, গার্ডার দেখিয়ে দিচ্ছি।
হুম,
তারপরে গার্ডার মধ্যে চলে আসেন, 72 পিস আছে, 72 পিসের দাম হচ্ছে মাত্র 30 টাকা। এবার আপনি ক্যালকুলেট করে নিন এক পিসের দাম কত হলো, ঠিক আছে?
72,
তারপরে দেখেন মাত্র 1 টাকা, শুধুমাত্র 1 টাকা, ঠিক আছে?
1 টাকা করে, কি বলছেন দাদা?
তারপরে দেখেন মাত্র 3 টাকা সাইকেল গার্ডার।
বাহ
দেখেন এর মধ্যে 90 পিস আছে, 90 পিসের দাম হচ্ছে 72 টাকা। এবার যোগ করুন কি এক পিসের দাম কত হচ্ছে, এটা টাস্ক আপনাকে দিলাম।
বাহ,
এর মধ্যে কালার পেয়ে যাবেন, মাল্টি কালার ছিল, ব্ল্যাক কালার।
হুম হুম,
এ দেখেন মাত্র 1 টাকা 4 আনা পিস কিনা পড়বে, মাত্র 1 টাকা 4 আনা পিস কিনা, ঠিক আছে?
বাহ,
এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এ দেখেন মাত্র 3 টাকা পিস কিনা, ঠিক আছে, বহুত ভ্যারাইটি এর মধ্যে দেখেন গার্ডার পুরো লাগানো রয়েছে।
বাহ,
গার্ডার 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা থেকে আরম্ভ হয়, পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন। গার্ডার লাগলে সব রকম গার্ডার, হেয়ার ব্যান্ড লাগলে সব রকম হেয়ার ব্যান্ড, ক্লেচার লাগলে সব রকম ক্লেচার, বাচ্চা ক্লেচার, বড় clutcher, side clip, baby clip, banana clip. এ দেখেন বানানা ক্লিপ
দেখুন 5.5 টাকা।
5.5 টাকা পিস কিনা পড়বে। অল আইটেম, এমন কোনো আইটেম না যা আপনি পাবেন না, এক ছাতের নিচে সব কিছু পাবেন। হেয়ার অ্যাক্সেসরিজের যা কিছু লাগবে সব পাবেন, তারপরে জুয়েলারির মধ্যে যা কিছু লাগবে সব পাবেন, কসমেটিক মধ্যে যা কিছু লাগবে সব পাবেন, তারপরে সিটি গোল্ডের যা ব্যাঙ্গেলস হয়ে, চুড়ি হয়ে, শাখা হয়ে, পোলা হয়ে, এর মধ্যে যা কিছু লাগবে আপনি সব কিছু পাবেন। 10টা দোকান ঘুরে আপনি যা মাল নেবেন আপনাদের আশীর্বাদ থেকে ডায়মন্ড ওশিয়ান মধ্যে একটা ছাতের নিচে অল আইটেম আপনি পেয়ে যাবেন। এদিক ওদিক আপনাকে যেতে হবে না, এইখানে চলে আসুন, সব রকম মাল পেয়ে যাবেন। এখানে আপনি ভালো মাল পাবেন, ভালো রেট পাবেন, ভালো কোয়ালিটি পাবেন, আর সারা জীবনের জন্য ব্যবসার একটা রিলেশন পাবেন। ঠিক আছে, শুধু আমি মাল বিক্রি করি না, শুধু মাল বিক্রি করি না কি আমি বিক্রি করে দিলাম হয়ে গেল।
নিশ্চয়ই
আপনি আমার থেকে নিয়ে গেলেন, আপনি বিক্রি করবেন, তখন আমি খুশি হব কি হ্যাঁ ভাই আপনি দু পয়সা কামালেন আমার থেকে, তাহলে লাগবে কি হ্যাঁ আমি কিছু করতে পারলাম।
নিশ্চয়ই।
ঠিক আছে, এমন রেপুটেশনটা খুব ভালো মার্কেটে, আপনি জিজ্ঞাসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোনো এরকম ভিডিওর মধ্যে বহুত কিছু বলা যায় কি 10 টাকা কিনে আপনি 1000 টাকা বিক্রি করুন, 20 টাকা কিনে আপনি 2000 টাকা বিক্রি করুন। ফ্রড বহুত হয় মার্কেটে, বেঁচে থাকবেন, জেনুইন দোকান দেখবেন, জেনুইন জায়গায় যাবেন। ঠিক আছে, ব্যবসা একদিনের না, সারা জীবনের জন্য। কি রকম করে আপনি টাকা পয়সা নিয়ে আসছেন এ আপনি জানেন, উপরওয়ালা জানে।
হুম
মার্কেট মধ্যে বহুত লোক এরকম আছে কি মাল দেখাবে, এত বড় বড় মাল দেখাবে, বলবে 10 টাকা কিনে 1000 টাকা বিক্রি করুন, 20 টাকা কিনে 2000 টাকা বিক্রি করুন।
হুম,
এরকম হয়? এরকম হয় না।
কখনো হয় না, কোনোদিন হয় না, মিথ্যে কথা।
সব ফ্রড কাজ আছে, জালি কাজ আছে, মিথ্যে কথা আছে। যাচাই করবেন, যেখানে দেখবেন কি হ্যাঁ জেনুইন দোকান আছে, জেনুইন মাল পাচ্ছে, যা ভিডিওতে দেখিয়েছে সেই মাল দিচ্ছে, সেইখানে মাল নেবেন। এমন বলছি নাকি আপনি আমার কাছে আসুন, আমার কাছ থেকেই মাল নেন। আপনি মার্কেটে ভেরিফাই করেন, যাচাই করেন, 10 জায়গা ঘুরেন, তারপরে আসেন।
হুম
অবশ্যই আপনাকে বলছি, একটা প্রমিস দিলাম, যখন আপনি আমার দোকানে আসবেন আপনি সারা জীবনের জন্য আপনি আমার কাছে থেকে যাবেন। এখানে ফ্রড কাজ হয় না, জালি কাজ হয় না, 2 নম্বর কাজ হয় না। ব্যবসা সারা জীবনের জন্য আছে। এখানে জেনুইন কাজ হবে, জেনুইন মাল পাবেন, জেনুইন ভালোবাসা পাবেন। আপনার সমস্যা আমার সমস্যা, আমার সমস্যা আপনার সমস্যা, দুটা মিলিয়ে ব্যবসা হয়, একদিক থেকে ব্যবসা হয় না।
হুম হুম,
তো বহুত কিছু বললাম, বহুত কিছু বাকি রয়েছে, একটা ভিডিওর মধ্যে বলবো তাহলে কভার হবে না, আরো কথা হবে।
না,
দোকানে আসুন, দোকানে ভালোভাবে মাল করুন, ব্যবসা করুন ভালোভাবে। এখানে সবকিছু যা কথা রয়ে গেল ভিডিওর মধ্যে করতে পারলাম না, এখানে আসবেন, ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাকে আমি মানে উম্মিদ করছি এটা ভালো লাগবে আপনাকে।
সেটা সামনাসামনি হবে। ভালো লাগবে নিশ্চয়ই।
নতুন ব্যবসা যা আরম্ভ করতে চান, নতুন ব্যবসা যা সেট আপ করতে চান, একটা লেডিস কর্নার মধ্যে যা কিছু মাল লাগে আপনি অল আইটেম এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
অল আইটেম এখানে পাবেন। যারা নতুন ব্যবসা করতে চান চোখ বন্ধ করে চলে আসেন, আপনার সাথে আমি রয়েছি। রাত্রিবেলা 12টার মধ্যে যদি আপনার দরকার আছে কি হ্যাঁ ফাহিম ভাইয়ের সঙ্গে কথা বলবো, কিছু কোয়ারি আছে, আপনি ফোন করুন, আমি আপনার ভাই, আমি আপনার ছেলে, আমি আপনাকে রেসপন্স দেবো। অনেক অনেক ধন্যবাদ। উম্মিদ করি কি আপনাকে ভিডিও খুব ভালো লাগবে। বহুত বহুত ধন্যবাদ দাদা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.